আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো আজকে আমরা একটা বাজেট ওয়েবক্যাম আনবক্সিং এবং কোয়ালিটি চেক করব। তো এই ওয়েবক্যামটা হলো রেড ড্রাগনের একটা ওয়েবক্যাম। এই হলো সেই ওয়েবক্যাম, এটা হলো রেড ড্রাগনের G W nine one zero একটা ওয়েবক্যাম। এটি একটি বাজেট ওয়েবক্যাম। তো আমার বাজেট অনুযায়ী আমার হাতের নাগালে এটাই ছিল, তো এটাই নিয়ে আসলাম। তো চলুন বেশি কথা না বলে এটাকে আনবক্সিং করা যাক এবং আপনাদের কোয়ালিটি দেখানো যাক। বক্সটা ওপেন করে ওয়েবক্যামটা বের করার সাথে সাথে আমরা পেয়ে গেলাম কিছু ইউজার ম্যানুয়াল। তো আমরা আগে এটাকে বের করি, বের করার পর দেখা যাবে কি কি আছে ভিতরে। ভিতরের দিকে একটা কাগজ আছে, এই কাগজটা মূলত তাদের ব্র্যান্ডিং বা ভিতরে দেওয়া আছে কিছু রেডি টু ব্যাটেল গেমিং একটা ভাইব দেওয়ার জন্য। তো যাই হোক, এটাকে আমরা সাইডে রেখে দিই, মানে ভিতরে ভিতরে রেখে দিই এটাকে বক্সে। অ্যান্ড নিচে একটা ইউজার ম্যানুয়াল ছিল, হ্যাঁ এই হলো ইউজার ম্যানুয়ালটা। তো এটাতে দেওয়া আছে কীভাবে এটা ইউজ করতে হবে, এগুলো সেগুলো আরও অনেক কিছু লেখা আছে। তো এটাকেও আমরা সাইডে রেখে দিই। আর এই হলো আমাদের ওয়েবক্যাম। ওয়েবক্যামের সাথে একটা ডাস্ট ক্লিনার দেওয়া আছে, তো ভালোই জিনিস দিছে, একটা প্রয়োজন আছে। আর এইটাকেও ভিতরে রেখে দিই যেটার ভিতরে ছিল, কারণ আমাদের ওয়ারেন্টি ক্লেম করতে এটাকেও দরকার পাবে। তো এই হলো আমাদের কাঙ্ক্ষিত ওয়েবক্যাম। তো ওয়েবক্যামের সামনে একটা ম্যাগনেটিক কভার দেওয়া আছে, যেটা আর কি ক্যামেরাটা বন্ধ রাখবে, যাতে ক্যামেরা দিয়ে কিছু না দেখা যায়। তো এটা এবং এটাকে ঘোরানো যায়, অ্যাডজাস্টমেন্ট করা যায়, উপরের উপরের দিকে এবং নিচের দিকে করা যায়। তো চারিদিকে একটু ঘুরিয়ে দেখে নিলাম, হ্যাঁ এই উপরের দিকে আর নিচের দিক করা যাচ্ছে, ডানে বামে ঘোরানো যাবে। আর এটার কেবলটা একদম ফিক্স, যেটা দিয়ে আর কি ক্যামেরাটা পরিষ্কার রাখা যাবে। হ্যাঁ এটা দিয়ে ক্যামেরাটা পরিষ্কার রাখা যাবে। এটাকে লাগিয়ে রাখি তো ময়লা না লাগে। তো এখন দেখা যাচ্ছে কেবলের লেন্থ অনেক ভালোই আছে। তো আশা করি আমার উপরের ডেস্কের উপর থেকে, মানে মনিটরের উপর থেকে একদম আমার ডেস্কটপটা নিচে রাখা, তো নিচ পর্যন্ত যাবে। তো চলুন বেশি কথা না বলে আপনাদের একবারে কোয়ালিটিটা দেখাই, এই ক্যামেরার কোয়ালিটিটা কেমন। তো এই হলো ক্যামেরা কোয়ালিটি, তো আপনারা দেখতেই পেয়েছেন এটার কোয়ালিটিটা কেমন। তো আমার কাছে এটা ভালোই মনে হয়েছে, বাজেটের মধ্যে আমার কাছে এটা বেস্ট মনে হয়েছে। অনেকের রিভিউ দেখছিলাম, তো আমার কাছে এটাই ভালো মনে হয়েছে, তো যার কারণে এই ক্যামেরাটা নেওয়া। তো আপনার কাছে কেমন লাগলো এটা কমেন্ট করে জানাবেন এবং আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ।